Hi, ma'am.
Hello, please come in.
How are you? How's the preparations going?
I'll show you all around my team members, what we are going to do. প্রথমেই আলাপ করে দিই আমাদের গ্রুপের youngest member Ankita Pramanik. This time she is handling our digital media team.
Hello.
Ankita, বল কি করছিস?
এই তো ম্যাম, বাস কন্টেন্ট রাইটিং এর কাজ করছি। নিউ কিছু ট্রেন্ডে আর কি কি জিনিস করা যায়, ক্রিয়েটিভ নিয়ে একটু ভাবনা চিন্তা করছি। আমার কিন্তু মাথা কাজ করছে না আজকে, প্রচন্ড গরম ম্যাম। আমি আর কিছু কথা বলতে পারছি না। সরি গাইস, আমি প্রচন্ড বিজি আছি। Sorry, bye bye bye.
ঠিক আছে, let's continue. ও তো এত বিজি, এবার দেখি স্বাগতা কি করছে। হাই স্বাগতা।
হাই। আরে আর বলো না, আমি তো এক্সেল আর ওয়ার্ডস এর পুরো জালে ফেসে আছি, পাগল হয়ে যাচ্ছি। প্রচুর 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 কাজ বাকি। তোমাদের সাথে আবার পরে কথা হবে, এখন কাজগুলো সারি। টাটা।
এবার দেখাই আমাদের ক্রিয়েটিভ ডিরেক্টর সৌমি দত্ত কি করছে।
Hello.
High, তো কি চলছে সৌমিদি?
Hi. Preparation, preparation and preparation, preparation with my Mr. Model and preparation with my special model. They are getting ready for the ramp.
Hi.
They are ready to wear trends collection. Let's see how MBJ Jewelers, and let's see how they walk.
And MBJ
Start. 1, 2, 3, go. 1, 2, 3, go. 1, 2, 3, go. Stop.
এত কিছুর মধ্যে তো জিজ্ঞেসই করা হলো না শোটা কবে আছে। দাঁড়াও, ওরা তো খুব ব্যস্ত আছে।
দেখি।
আমি কি আসবো?
Sure.
আমার তো এত কিছুর মধ্যে জিজ্ঞেসই করা হলো না শোটা কবে।
16 April
At Jamuna Banquet.
6 p.m. onwards.
It's open to all.
আপনারা সবাই আসবেন কিন্তু।
সবাইকে ইনভিটেশন রইলো।
Thank you.
Fashion show Saranya season 4-এর আয়োজন করছে Aneebee Entertainment. শরণ্যা সিজন 4-এর এবারের বিশেষ চমক টলিউড অভিনেত্রী তৃণা সাহা। 16ই এপ্রিল যমুনা ব্যাঙ্কোয়েটে শরণ্যার ইভেন্টের প্রধান অতিথি হিসেবে থাকবেন তৃণা। এখানে থাকবেন অন্যান্য পেশার বেশ কয়েকজন বিশিষ্ট ব্যক্তি। শরণ্যার প্রতিষ্ঠাতা ও সিইও অনিতা দত্ত ফিল্ড গসিপকে জানিয়েছেন, শরণ্যা সিজন 4 এটা। এবারে বিশেষ অতিথি থাকছেন টলিউড অভিনেত্রী তৃণা সাহা। এছাড়া আরও অনেক বিশিষ্ট ব্যক্তি থাকবেন। এই fashion show creative director Soumi Dutta, skill development director Swagata Pal ও ডিজিটাল মার্কেটিং হেড অঙ্কিতা প্রামাণিক।